Hello friends, welcome to my new video. আমি Jim, চলে আসলাম লেটেস্ট লেটেস্ট ফিল্মের লেটেস্ট লেটেস্ট কিছু আপডেট নিয়ে। তো ধৈর্য ধরে গোটা ভিডিওটা দেখো। তো প্রথমেই যে আপডেটগুলো দেবো সেগুলো হচ্ছে আজকে তো হচ্ছে ফার্স্ট মে, আজকে হচ্ছে অনেক রকমের হচ্ছে Film রিলিজ পেয়েছে। তো সেই সব ফিল্মকে নিয়ে একটু হালকা পাতলা আলোচনা করবো, এমনকি লাস্টে হচ্ছে একটা বিগেস্ট আলোচনা থাকবে, সেটা হচ্ছে যে বরবাদ ফিল্মের রিভিউ আমি কেন দিইনি। তো প্রথমেই চলে আসি, আজকে তো হচ্ছে হ্যাপি লেবার্স ডে। আজকে হচ্ছে ইন্ডিয়াতে অনেক অনেক Film রিলিজ পেয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কিছু ফিল্মের নাম হচ্ছে Retro, তারপর হচ্ছে Hit 3, তারপর হচ্ছে Thunderbolts, তারপর হচ্ছে Raid 2। এই যে কয়েকটা ফিল্মের যে নাম বললাম, এই সব ফিল্মগুলোর মধ্যে কোনটা ফিল্মের জন্য তুমি সবথেকে বেশি এক্সাইটেড সেটা হচ্ছে কমেন্ট বক্সের মাধ্যমে বলো। রেড টুতে কে কে কাস্টিং থাকতে চলেছে সেটা তো আমরা ভালো করে জানি, সেটা হচ্ছে অজয় দেবগান থাকতে চলেছে, রিতেশ দেশমুখ থাকতে চলেছে। এমনকি রিতেশ দেশমুখকে আমরা এখানে একটা মানে ব্যাড ক্যারেক্টার হিসেবে দেখতে পাবো, যেটা হচ্ছে ট্রেলার দেখে আমরা আশা করেছি। তো দেখা যাক Film. এমনকি হচ্ছে রেইডের যে পার্ট ওয়ান ফিল্মটা যে উঠেছিল সেটা কিন্তু একদম একটা দুর্দান্ত এমনকি ভালো বক্স অফিস সাফল্য পেয়েছিল। আশা করি Raid 2 হচ্ছে খুব পজিটিভ রিভিউর সঙ্গে হচ্ছে Film হিট হবে, এটা আশা করতে করতেই পারি আমরা। এমনকি অজয় দেবগানের হচ্ছে রিসেন্টলি হচ্ছে স্ক্রিপ্ট চয়েসের ব্যাপারটা হচ্ছে খুবই খুবই ভালো। তো এটা নিয়ে তোমাদের কি মতামত সেটা হচ্ছে কমেন্ট বক্সের মাধ্যমে জানিও। Raid 2 আশা করি খুবই খুবই ভালো হবে, এমনকি একটা ভালো বক্স অফিস কালেকশনও পাবে। এমনকি টিকিট বুকিংও বেশ মানে অজয় দেবগানের Film অনুযায়ী বেশ ভালোই টিকিট বুকিং যাচ্ছে রেড Raid টুকে কেন্দ্র করে। তো এটা নিয়ে তোমাদের কি মতামত সেটা হচ্ছে কমেন্ট বক্সের মাধ্যমে জানিও। এবারে হচ্ছে নেক্সট যে ফিল্মটাকে নিয়ে আপডেট দেবো সেটা হচ্ছে Retro ফিল্মকে কেন্দ্র করে। তো Retro ফিল্মের swag and feel and trailer তো সমস্ত কিছু আমরা দেখেছি। সেই ফিল্মে এবার হচ্ছে সূর্যার কামব্যাক হতে চলেছে। তো এটা নিয়ে তোমাদের কতটা আশাবাদী তোমরা? তো এই Film আশা করি ভালোই হবে এবার। এমনকি এই ফিল্মে অনেক কিছু থাকতে চলেছে, মানে কমেডি টাইপের কিছু সিন থাকতে চলেছে, যেটা হচ্ছে মানে পোস্টারের ভিতরেই লেখা আছে কমেডি টাইপের কিছু জিনিস থাকতে চলেছে। এমনকি একটা লাইফ টাইপের একটা ব্যাপার থাকতে চলেছে, লাভ বিগেস্ট একটা রোমান্টিক ভাইবস থাকতে চলেছে। এমনকি হচ্ছে সামান্তা তো আছে, সামান্তার মানে যেই ফিল্মেই থাকবে সেই ফিল্মে তো একটু ভালো হাইপ থাকবেই। এমনকি হচ্ছে এই ফিল্মের হচ্ছে লাভ স্টোরিটা কিন্তু সিরিয়াসলি বলছি খুবই সুন্দরভাবে হচ্ছে মানে থাকতে চলেছে, যেটা বোঝা যাচ্ছে। এমনকি হচ্ছে অ্যাকশন সিকোয়েন্স তো হাইলিভাবে থাকতে চলেছে, যেটা আমরা ভালো করে বুঝতে পারছি। এমনকি হচ্ছে এখানে সূর্যাকে একটা বেশ একটা মানে ওই যে মচের যে ডিজাইনটা, এমনকি হচ্ছে দাড়ির যে ডিজাইনটা, সেটা হচ্ছে খুবই ভালো লাগছে সেই জিনিসটা দেখে। তো আশা করি এই ফিল্মও হচ্ছে ভালো বক্স অফিস সাফল্য পাবে। এটা এবার হচ্ছে কামব্যাক হতে পারে সূর্যার, যেটা হচ্ছে মানে সকলেরই আশা। এমনকি হচ্ছে ফিল্মের মানে যে কী বলবো টিকিট বুকিং যে অনলাইন চলছে খুবই ভালো চলছে। তো এটা নিয়ে তোমাদের কি মতামত? এই ফিল্মও আশা করি খুবই খুবই ভালো হবে, এটা আমরা আশা রাখতেই পারি। এবারে হচ্ছে নেক্সট যে ফিল্মটাকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Thunderbolts. মার্ভেল ইউনিভার্সের Thunderbolts আসতে চলেছে, যে ফিল্মের ট্রেলার দেখে নিয়েছি আমরা ইতিমধ্যে, টিজার দেখে নিয়েছি। তো সেই Film আজকে হচ্ছে শুধুমাত্র ইন্ডিয়াতে রিলিজ পেতে চলেছে। তো সেই ফিল্মকে নিয়ে কিন্তু ভালো লেভেলের একটা হাইপ তৈরি হয়েছে। এমনকি হচ্ছে রোটেন টমেটো যে আছে, যেমন হচ্ছে আমাদের হচ্ছে আইএমডিবি আছে, তেমনকি হচ্ছে হলিউডের মধ্যে হচ্ছে রোটেন টমেটো আছে। তো সেই ফিল্মের সেখানে হচ্ছে রেটিং তারা হচ্ছে খুবই ভালো পেয়েছে। Film রিলিজ হওয়ার আগেই মনে হচ্ছে প্রিমিয়ারের সময় হচ্ছে তারা দেখেছে যে ফিল্মটা, সেখান থেকে হচ্ছে একশো চব্বিশ জনের মতো হচ্ছে আমি দেখলাম কালকে, মানে আজকে পর্যন্ত দেখেছিলাম একশো চব্বিশ জন হচ্ছে রিভিউ দিয়েছে। এমনকি অষ্টাশি পার্সেন্ট হচ্ছে রিভিউ পেয়েছে, মানে আউট অফ হান্ড্রেড। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। তো কোথাও গিয়ে হচ্ছে মার্ভেলেরও হচ্ছে মানে ম্যান ম্যান হিরোদের বাদ দিয়ে যে হচ্ছে কোনো Film যে হচ্ছে শর্ট করে যে হচ্ছে হিট হয়ে গেছে এরকম কিন্তু না। যেরকম হচ্ছে দেখো লাস্ট যদি আমরা যদি হিট দেখতে পারি সেটা হচ্ছে Guardian of the Galaxy Vol three, তারপর হচ্ছে আরও বেশ কয়েকটা Film উঠেছিলো, সেগুলো হচ্ছে মানে ভালো সাফল্য পেয়েছিলো। কিন্তু এই যেরকম দেখো ইটারনালস এরকম টাইপের যতগুলো Film উঠেছে সেগুলো কিন্তু একটা কিন্তু ভালো লেভেলের হচ্ছে বক্স অফিসে সাফল্য পায়নি। তারপর হচ্ছে অ্যান্টম্যান, সেই ফিল্মে হচ্ছে খুব একটা বক্স অফিসে সাফল্য পায়নি। কিন্তু এই Thunderbolts ক্ষেত্রে হচ্ছে মানে কিছু একটা ব্যতিক্রম হতে চলেছে, যেটা আমরা আশা করতে পারি। এমনকি হচ্ছে রিভিউ কিন্তু সত্যি বলছি খুবই খুবই ভালো। এমনকি এই ফিল্মে হচ্ছে অনেকজনেরই হচ্ছে ক্যামিও থাকতে চলেছে, যেটা আমরা আশা করতে পারি। আর মার্ভেল ফিল্মস মানে তো হচ্ছে ক্যামিওর ভান্ডার। তো দেখা যাক শেষমেশ কী হয়। তো এই ফিল্মে হচ্ছে আজকে আমাদের ইন্ডিয়াতে রিলিজ পেতে চলেছে, এমনকি হচ্ছে কালকে মানে হচ্ছে সেকেন্ড মে সেই Film হচ্ছে আমেরিকাতে বা হচ্ছে মানে নিজের কান্ট্রিতে হচ্ছে রিলিজ পেতে চলেছে। তো আজকে হচ্ছে ইন্ডিয়াতে এই ফিল্মে রিলিজ পেতে চলেছে। তো এই ফিল্মের বক্স মানে ইয়েও খুব ভালো, টিকিট টিকিট বুকিংও খুবই ভালো। তো দেখা যাক শেষমেশ বক্স অফিসে কেমন সাফল্য পায় আমাদের ইন্ডিয়াতে, এমনকি হচ্ছে রিভিউ কেমন পায় সেটা নিয়ে হচ্ছে বিস্তারিত পরের ভিডিওতে কোনো সময় আলোচনা করব। তো এটা হচ্ছে Thunderbolts নিয়ে হচ্ছে হালকা পাতলা একটা আপডেট। এবার হচ্ছে লাস্ট যে ফিল্মটা রিলিজ পেতে চলেছে সেটা হচ্ছে Hit three. আমরা তো জানি Hit three ফিল্মে হচ্ছে কতটা হাইপ তুলেছে, এমনকি হচ্ছে এই ফিল্মে এমন এমন সিন থাকতে চলেছে যেটা নিয়ে তার নতুনত্ব বলার কিছু নেই। তো এই ফিল্মে হচ্ছে ম্যান কাস্ট হিসেবে থাকতে চলেছে হচ্ছে Surya, সে হচ্ছে একাই কিন্তু এই ফিল্মে হচ্ছে ধুলা উড়াই দিবে। এমনকি হচ্ছে শ্রীনিধি শেট্টি যে যে আছে, যে হচ্ছে কেজিএফ স্টারের হচ্ছে মানে অ্যাক্ট্রেসটা যে ছিল শ্রীনিধি শেট্টি, সে হচ্ছে এই ফিল্মে আছে। তো এই ফিল্মে একটা ভালো লেভেলেরই হচ্ছে একটা ফাইট সিকোয়েন্স থাকতে চলেছে, এমনকি হচ্ছে টোটালটা ভায়োলেন্স টাইপের Film হতে চলেছে এটা, যেটা আমরা মানে ট্রেলার টিজার দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছি। এমনকি হচ্ছে এই Film হচ্ছে এ সার্টিফিকেট পেয়েছে। এই ফিল্মের হচ্ছে সবথেকে বেশি হাইপ কিন্তু বর্তমানে আজকের দিনের মধ্যে সবথেকে বেশি হাইপ কিন্তু এই ফিল্মের, এই Hit থ্রির। তা আশা করি, এমনকি নানির তো কামব্যাক ভালো করেই মানে হয়ে গেছে অলরেডি অনেক Film আগে থেকে, অনেক দিন আগে থেকেই। এমনকি হচ্ছে তার ফিল্মের হচ্ছে ইয়েও কিও ভালো, যে কোনো ফিল্মের স্ক্রিপ্ট চয়েসে হচ্ছে খুবই ভালো নানির। তো আশা করি এই ফিল্মও হচ্ছে মানে দর্শককে হতাশ করবে না, কোনোদিন হতাশ করেনি, তো এই Film দিয়েও হচ্ছে হয়তো হতাশ করবে না। আমি যতদূরে জানি যে হচ্ছে সবথেকে বেশি এই যে বেশ কয়েকটা Film ফিল্মের যে নাম বললাম, সবথেকে বেশি হচ্ছে আশা হচ্ছে এই ফিল্মটাকে কেন্দ্র করে, Hit থ্রিকে কেন্দ্র করে, মানে এই হচ্ছে সবথেকে বেশি হাইপেবল Film. তা আশা করি এই Film হচ্ছে বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হবে, এটা আমরা আশা রাখতেই পারি। এমনকি হচ্ছে Hit থ্রিতে একটা ভালো গল্প পেতে চলেছি আমরা, এটা হচ্ছে নানি বিশেষবার হচ্ছে কয়েকবার ইন্টারভিউতে এই কথাটা নিজেই বলেছেন। তো দেখা যাক শেষমেশ কী হয়। সেই Film হচ্ছে আজকে রিলিজ পেয়ে গেছে অলরেডি, এমনকি হচ্ছে রাত বারোটার দিকে হচ্ছে এই ফিল্মের শো পেয়েছে। তো দেখা যাক শেষমেশ কী হয়। এমনকি হচ্ছে অনলাইন টিকিট বুকিংটা খুবই খুবই ভালো। এটা নিয়ে তোমাদের কি মতামত সেটা হচ্ছে কমেন্ট বক্সের মাধ্যমে জানিও। এবারে লাস্ট বা ফাইনাল যে কথাটাতে আসবো সেটা হচ্ছে বরবাদ ফিল্মের রিভিউ আমি কেন দিইনি, সেই কথাটাকে কেন্দ্র করে একটা বিগেস্ট কিছু কথা বলবো। তো ধৈর্য ধরে গোটা ভিডিওটা দেখো আর একটু। তো বরবাদ Film কিন্তু শুধুমাত্র বাংলাদেশে রিলিজ পেয়েছে, এমনকি ওয়ার্ল্ড ওয়াইডলিভাবে রিলিজ পেয়েছে উইদাউট ইন্ডিয়া। ইন্ডিয়াতে কিন্তু এই Film কিন্তু রিলিজ পায়নি। এমনকি হচ্ছে বরবাদ ফিল্মের যা লেভেলের হাইপ, এমনকি যতটা বক্স অফিস কাম মানে ইনকাম করেছে এই Film কিন্তু ইতিমধ্যেই হচ্ছে পঁচাত্তর কোটি ইনকামও করে দিয়েছে, যেটা হচ্ছে মানে অনেক নিউজ পোর্টাল থেকে জানা গেছে। তো এই Film হচ্ছে আমি কেন রিভিউ দিইনি? দেখো, এই Film আমাদের ইন্ডিয়াতে এক হচ্ছে আমাদের ইন্ডিয়াতে রিলিজ পায়নি, এমনকি হচ্ছে বিভিন্ন ওয়েবসাইটে এই Film কিন্তু পাওয়া যাচ্ছে। আমি অনেকবার দেখেছি, আমি ইচ্ছা করে হচ্ছে এই Film ডাউনলোড করিনি। আমি চাই আমার যে কোনো Film মানে হল প্রিন্ট দেখার আমার কোনো রকম কোনো ইচ্ছে নেই ভাই। হতে পারি যে ভুট্টা খেতে যেখানে সেখানে মানে ইয়ে দিতে পারি, রিভিউ দিতে পারি বা হচ্ছে ফিল্মের আপডেট দিতে পারি, বাট আমার আবার ওই অভ্যাসটা নেই যে আমাকে হচ্ছে হল প্রিন্ট Film দেখে হচ্ছে রিভিউ দিতে হবে। হয় এইচডি কোয়ালিটি আসবে তারপরে রিভিউ দেবো, আর নাহলে ডাইরেক্ট থিয়েটারে গিয়ে হচ্ছে দেখবো ভাই। তোমরা হয়তো এটাও ভাবতে পারো যে হচ্ছে আমি ভুট্টা খেতে আছি বলে হচ্ছে যেখানে সেখানে ভিডিও করছি বলে যে হচ্ছে এ আবার কী Film হচ্ছে দেখতে যাবে থিয়েটারে, এটা হচ্ছে তোমাদের একটা সাধারণ কোশ্চেন থাকতে পারে। তো সেটা হচ্ছে তোমাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমাদের কিছু যায় আমার কিছু যায় আসে না। তো বরবাদ Film কিন্তু বিভিন্ন ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে, এমনকি হচ্ছে যারা যারা এই ফিল্মের রিভিউ দিয়েছে, স্পেশালি করে হচ্ছে অরিত্র জ্ঞান, তারপরে হচ্ছে কি রূপম যে আছে, এরা হচ্ছে কিন্তু অলরেডি রিভিউ দিয়েছে। আরও হচ্ছে বেশ কি কয়েকজন দেখলাম রিভিউ দিয়ে দিয়েছে। তারা কিন্তু কেউ বলছে না যে আমরা হচ্ছে হল প্রিন্ট দেখে হচ্ছে রিভিউ দিচ্ছি। মানে কতটা হচ্ছে মিথ্যার ভাণ্ডার নিয়ে হচ্ছে তারা হচ্ছে ইউটিউবে কাজ করছে, এটা হচ্ছে আমরা বা আমি স্পেশাল করে এখন বুঝতে পারছি যে হল প্রিন্ট দেখে হচ্ছে তারা মাঝে মাঝে রিভিউ দেয়, এটা নিয়ে আমি এখন বুঝতে পারলাম। তো যাই হোক, সেটা হচ্ছে তাদের পার্সোনাল ব্যাপার। তো কমেন্ট বক্সও খুলে দেখলাম তো বেশ ভালো লেভেলের হচ্ছে খিস্তি পেয়েছে। তো সেটা আমাকে অ্যাকচুয়ালি দেখতে গেলে খুবই ভালো পেয়েছে। তারা হচ্ছে অত বড় বড় ইউটিউবার হয়ে যে এরকম হচ্ছে যে মানে হল প্রিন্ট দেখে যে হচ্ছে একটা ফিল্মের যে রিভিউ দেবে, এটা আমি আশা করতে পারিনি তাদের কাছ থেকে। তো দেখা যাক শেষমেশ কী হয়, এটা নিয়ে তোমাদের কী মতামত, তার জন্য স্পেশাল করে। আর আমি তো এমনিতে হচ্ছে ছোটো ইউটিউবার, আমার হচ্ছে পাঁচশোটা কেবলমাত্র সাবস্ক্রাইবার হয়েছে। এবার হচ্ছে এই পাঁচশো সাবস্ক্রাইবার নিয়ে যদি বরবাদ ফিল্মকে আমি যদি রিভিউ দিই তো পাবলিক তো আমাকে জুতা পিটা করবে কমেন্ট বক্সের মাধ্যমে এসে, তার জন্য আমি এই ফিল্মের রিভিউ দিইনি। তো এই কাজটা কোথাও গিয়ে আমার কি ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা নিয়ে হচ্ছে কমেন্ট বক্সে তোমরা হচ্ছে একটু আলোচনা করো। তো তার জন্য স্পেশাল কারণ হচ্ছে আমার এটাই যে এই জন্য আমি হচ্ছে Film Review দিইনি। তো এইসবই হচ্ছে আজকের ভিডিও হচ্ছে ম্যান ম্যান কথা। আসছি পরের ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ সকল সুস্থ থাকো, ভালো থাকো, আর নতুন চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। Take care, tata, bye.